কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
এখন বন্ধ। আর মকা শেষবার তোর লগে আছিল, এখন তুই কোত্থেকে মকারে খুঁজে বাইর করবি এটা তোর দায়িত্ব।
মানে মস্করা মারো, হ্যাঁ মস্করা মারো আমার সাথে। আমি জানি না তুমি কি, হুম কামফর যশোর ডলার সেভেন মার্ডার।
পল্টন ভাই ঘটনা কিছুটা বুঝা গেছে, আমার ডাইকা নিছে, নিয়ে কইতাছে মকা কই।
কি রে ভাই, আর কতক্ষণ ওয়েট করুম?
আইবো আইবো, ওই যাই বসছে।
এই কি অবস্থা?
কি অবস্থা? এই তো, ওর নাম হইছে গেডি।
গেডি কিরে পাগলা?
ভাইও
পাগলা মানে?
কি অবস্থা ভাইও?
এই যে ভালো আছিস?
তোমরা কি দুজন দুজনের আগে থেকে চিনো?
যেখানের এই এত অপারেশন এগুলা কেমনে করে ও ট্রেনিংটা লয় কোত্থেকে?
আমার ওস্তাদ।
হ্যাঁ, এই জায়গার খাওয়ানো খাওয়া শেষ। হ্যাঁ,
খাওন শেষ হইব কেন? ঢাকা শহরে কি ট্রেনিং টোনিং লওয়ার জায়গা আছে নাকি? ওস্তাদ একদম পারফেক্ট প্রশিক্ষক। আমি যাই কক্সবাজার চিলমিল করি, এর কাছে ট্রেনিং মেনিং লই, এরপরে তো ঢাকা শহরে যে সার্ভিসগুলো পাও তোমরা, বুঝো নাই?
আরে খাওনটাও তো এত সহজে পেটে ঢুকে না আগুন ভাই, তুমি বুঝো না কেন বিষয়গুলা?
আচ্ছা শোনো, তোমার থাকা খাওয়া লইয়া তোমার চিন্তা করতে হবে না, ঠিক আছে? গেডি আছে, গেডি তোমার সব বুঝাই দিব।
কোনো চাপ নেই, সব ব্যবস্থা করে রাখছি আমি,
ওই তো গেডি থাকতে তো আর কোনো টেনশনও করা লাগে না। হ্যাঁ আচ্ছা, ডলার ভাইয়ের কি অবস্থা? কই
ডলার ভাই আছে, ডলার ভাই আমারে পাঠাইছে। আচ্ছা বুলেট কই?
বুলেট আছে বাইরে।
ভালো হয়েছে, ওরে আনো না, ওর আবার মাথা গরম। আর তোমার থাকা খাওয়া নিয়ে কোনো প্যারা নাই, গেডি আছে, গেডি সব ব্যবস্থা করে দিবি, ঠিক আছে?
ব্যবস্থা করা আছে।
আর শোনো, তোমরা যেই বাসায় থাকবা ওই বাসার দরজা জানলা সবসময় বন্ধ রাখবা। আমি যখন ফোন করবো, লোকেশন কমু, গেডি তোমাকে গিয়ে রিসিভ করে নিয়ে আইবো, অপারেশন করবা, সোজা আবার বাসায়, ঠিক আছে? আর শোনো, ডলার ভাই একটা কথা কইতে কইছে, ঠিক আছে? গেডি যা, তোর লয়ে যা। ঠিক আছে ঠিক আছে। আরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে।
কি রে তোর বেশভূষা কি হলো? কানের মধ্যে দুল দিছস, গলা বের দুইটা কুত্তার চেন লাগাইছস, মানে তোর ঘটনা কি?
এই মিয়া, ঝামেলা কি আপনার? হ্যাঁ, রাইতে দেরি করে গেছি, সকালের ফজর থেকে ফোনের ভিতরে গুতান শুরু করছেন। এই কোপানলিরা ছাড়া কি আপনাদের চলে না?
এটা আমি কইতাছি, তোর হাব ভাবটা কি? কানের মধ্যে দুল লাগাইছস, গলা বের দুইটা কুত্তার চেন, মানে তোর তো বেশভূষাই বেটা চেঞ্জ হয়ে গেছে।
কে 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 চেন এটা? এই কে
মাইনসে উপরে কুত্তা হয়ে পড়ে মনে হয়। আচ্ছা তুই এটা কি লইছস?
ছোলে মানি তরবারি।
সোলেমানি তলরে লিয়ে ঘুরতাছস? তুই তো বেটা আর একটা ঝামেলা পাকাবি। আচ্ছা তোর লগে না কালকে রাইতে যে ডলার ভাইয়ের মিটিং হইলো, কি হয়েছিল মিটিং এ কথা?
মিটিং এর খবর কি আপনার কইতে হইব? এই কোপানলি ডলার সাহেবের ডাইনাত, আপনার কি সব কথা কইতে হইব? হ্যাঁ
আরে ভাই তুই মাথা গরম করস কে? তুই যে এক লগে কাজ করতেছি না, আমি তো সবকিছু জানতে হইব, নাইলে আমি তাইলে আমি কেমনে বুঝবো এরপরে আমার কি করতে হইব?
ঠিক আছে, কমুনি সময় হইলে কি কি করতে হইব সব জানতে পারবেন।
সব জানতাম, এটারে ফালা আর নাইলে কোনো জায়গায় লুকায় রাখ। পুলিশ কিন্তু তোরে খুঁজতেছে।
কি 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 পুলিশ আমারে খুঁজতেছে? পুলিশ আমারে খুঁজবো কে? হ্যাঁ,
পুলিশ তোরে খুঁজবো কে? কালকে রাইতে পল্টন থানায় গেছিল, আমি শিওর থানায় গিয়ে তোর নাম কইছে।
এই যে আবার মনে করেন ফাপড় চোদাইতেছেন, থানায় যায় আমার নাম কইব কে? হ্যাঁ, আর পল্টন ভাই আমার একদম বিশ্বাস করে। আপনি মিয়া পিনিক চুদান সব সময়।
এ তোর তো বেটা এত চেতলা হইব না তো, আমি যেটা কই তুই বস, শোন ঠান্ডা মাথায় বস। এই যে মোকা টাইগারের সবচেয়ে কাছের কে ছিল?
হ্যাঁ, কে কে ছিল? আমি ছিলাম।
তুই ছিলি। তুই যে আমগো লগে আইয়া মিটিং করস, আমগো লগে ঘুরস, ফোনে কথা কস, এটা কিন্তু পল্টন জানে। এই কারণে সন্দেহটা পল্টন তরেই করতেছে, আর আমি শিওর থানায় গিয়া তোর নামই কইছে।
সত্যি কইতাছেন? আর যদি পল্টন ভাই থানায় যায় এই ঘটনা কয়, একদম পল্টনের নল্লি বরাবর বসাই দিমু।
বুঝছি তোর যে মাথা গরম, তুই যখন তখন একটা দুর্ঘটনা, তুই একটা কাজ কর ভাই, তোর যে মাথা গরম না, তোর এই মাথাটা ঠান্ডা হওয়ার একটা ওষুধ আমার কাছে আছে।
কে কি? হ্যাঁ, কি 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 ওষুধ?
তুই একটা প্রেম কর, একটা প্রেম করলে দেখবি গার্লফ্রেন্ডের প্যারায় তোর মাথা এমনি ঠান্ডা হয়ে গেছে।
প্রেম কি হইব আমারে দিয়া?
ওইব চেষ্টা করবি, সমস্যা কি?
তাইলে কি চান্স লমু? ওই যে পল্টন ভাইয়ের একটা গার্লফ্রেন্ড আছে, মালদারে কিন্তু চিনি না, নামও জানি, রিমু।
ওটা পল্টনের গার্লফ্রেন্ড? তোর কেডা কইছে? আরে পল্টন ওই ছেড়ির পিছে ঘুরে, ওই ছেড়ি তো পল্টনটা বেটা বেল দেয় না।
তাইলে তো আরো ভালো হয়ে গেছে, দাম দেয় না, আমারে দাম দিব।
কারে দাম দিব?
কোপানলে
কেডা পছন্দ করবো?
মিয়া, আপনি কি কানে কম শুনেন? এক কথা দশ বার কইতে হয় আপনারে মিয়া।
এই তুই তোর চেহারা জীবন আয়নায় দেখছস? আরে বেটা, কই চাংখার পুল আর কই রিভার পুল।
কি কইলেন? এটা দেখছেন, এটা কি কি?
না এইটাই, তুই যদি হলিউডে জন্মাইতি না, তুই শিওর ভূতের ছবিতে চান্স পাইতি। এখন বুঝছি তোর মাথা ঠান্ডা করতে হবে, চল তোরে নাস্তা নাস্তা খাওয়াই লই।
না, নাস্তা করবো না, পেটে সমস্যা আছে, গ্যাস।
কি হইছে?
বারান্দায় রোদ্দুর, আমি আরাম কেদারায় বসে দুই পানা চাই রে। কলিং এর ঘন্টা শুনে মনটায় আমার।
আলাইকুম ডলার ভাই।
এই আমি তো তোমার জন্যই অপেক্ষা করতেছিলাম।
ভাই সেই কক্সবাজার থেকে আসার পরে তো আর আপনার সাথে দেখা হয় নাই।
আরে দেবদাস, দেবদাসের খবর নিতে পারিনি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম। দেবদাসের পার্বতীর খবর কি?
আর পার্বতী ভাই, পার্বতী তো চুরি লগে ভাইগে গেছে ভাই।
পার্বতীরা সবসময় সুনীলার সাথে ভাগেই যাবে, এটাই তো ইতিহাসে লেখা। তাহলে কিসের জন্য পার্বতীর পিছনে ঘুরতে হবে, আর কিসের জন্য নিজেরে দেবদাস বানায় ঘুরে ঘুরে বেড়াতে হবে? নিজেরে নিজে যা, সেই পুরুষের জায়গাটা দাঁড় করালেই আশপাশে দেখবা বহু এরম পার্বতী, সুন্দরী পার্বতী ঘুরঘুর করতেছে, সেদিক তো তোমার চোখই যায় না।
আমি না বুঝতে পারিনি ডলার ভাই, আপনি অ্যাকচুয়ালি কি মিন করতেছেন?
কত সুন্দর এই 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 হচ্ছে ঝামেলা। মানে আমাকে যেসব দেবদাস হয়ে যায় তারা মাতাল হয়ে থাকে, এক দেখি চোখ দিয়ে থাকে, কিন্তু আশপাশে তো তাকাতে হয় এটা মাথায় আসে না। আরে কত সুন্দর তোমার পাশে ঘুরে বেড়াচ্ছে, সুন্দরী ঘুরে বেড়াচ্ছে, সেটা তোমার নজরে পড়ে না।
আমি না এখনো কনফিউজ ডলার ভাই, একটু খোলাসা করবেন ব্যাপারটা?
আরে আমি বলতে চাচ্ছি তোমার রিমুর কথা।
হ্যাঁ ডলার ভাই, রিমু তো আমার ফ্রেন্ড ভাই, ওরে আমি কোনোদিনই ওই নজরে দেখি নাই ভাই।
দৌড়ো, মেয়ে মানুষ আবার ফ্রেন্ড হয় নাকি?
না না ডলার ভাই, তাই বলে রিমু না না ভাই, ওরে তো ভাই ওর সাথে কখনোই সম্ভব না ভাই।
আচ্ছা যাক, দেখার দরকার নেই, তুমি ফ্রেন্ড হিসেবেই দেখো। আচ্ছা ওর খবর কি? এই যে সেই যে নির্বাচন, ভিপি নির্বাচন টির্বাচন নিয়ে কি মানে কি ঘটে?
ওহো ভাই, ওই আমাদের কলেজে আমাদের কলেজের যে স্টুডেন্টরা আছে ওদের সবার আবদার আর কি ভাই, রিমু যেন আমাদের নেক্সট ভিপি নির্বাচনটা করে ভাই। কারণ রিমুর যে জনপ্রিয়তাটা আছে আর রিমু যেভাবে স্টুডেন্টদের বিপদ আপদে সহযোগিতা করে ভাই, এরকম করে তো পল্টন আর রবি করে না। আর তাছাড়া পল্টন আর রবি আমাদের কলেজে যে ক্যাম্পাসে যে পরিবেশটা না ভাই, একদম নষ্ট করে রাখছে ভাই। ভাই এই যে মারামারি, কাটাকাটি, মাদক, এইটা চিন্তাই, ওই দিন দেখে একজনের মার্ডার করে ফালা রাখছে ভাই। এই যে দেখেন, এটা কি কোনো কলেজ ক্যাম্পাসের পরিবেশ ভাই আপনি বলেন?
এমন দুইটা মানুষের কথা কইলে রে ভাই, এই যে পল্টন আর রবি, এই ক্যাম্পাসে তো যাতেই মন চায় না, একদম পরিবেশ একদম ড্রাগের থেকে শুরু করে পলিটিক্স, বোমাবাজি, লাশ, ভয় লাগে, ভয়।
এই
এটাই আমার কথা হচ্ছে যে সব ঠিক আছে, কিন্তু রিমুর তো বুঝতেই হবে সেটা কোমলমতি নারী, আর কি এই পলিটিক্সের মধ্যে ঢুকে যাওয়া ঠিক আছে?
না তা ঠিক আছে ডলার ভাই, কিন্তু স্টুডেন্টদের আবদারটাও তো আপনার দেখতে হবে। আর তাছাড়া ভাই আমারও মনে হয় রিমুই নেক্সট ভিপি হওয়া উচিত ভাই। এটা তো ভদ্র, সৎ এবং সাহসী ভাই, প্রতিবাদী। ও যদি নেক্সট ভিপি হয় আমাদের কলেজের যে পরিবেশটা, বর্তমান পরিবেশটা কিন্তু ঠিক হয়ে আসবে ভাই।
একদম সেটাই, সেই কাজটাই তো রিমুর জায়গা তুমি করে ফেলো, তাহলে কেমন হয়? তাকায় থাকো, বোকা ছেলে, দেবদাস হয়ে গেলে হবে না, মাঝে মাঝে মাথাটা খুলতে হবে। আমার কথা হচ্ছে এই যে তুমি আমার সামনে দাঁড়ায় আছো, দেখো আমার থেকে লম্বা, আমার থেকে সুন্দর, আমি বলতে চাই যে পল্টন রবি থেকে তোমার তো যোগ্যতা কম নেই। তুমি যদি রিমু বাদ দিয়ে তুমি ওখানে দাঁড়ায় যাও আর রিমুর পপুলারিটি তোমার কাজে লাগায় দাও, তাহলে তো খেলাটা হয়ে যায়। বাবা রিমু একটা মেয়ে মানুষ, দরকার কি এসব জোর ঝামেলার মধ্যে, পলিটিক্সের মধ্যে যাওয়ার কি কোনো দরকার আছে? হুম, দেখো তাকায় দেখো, এই যে পল্টন, পল্টন তো এক ধরনের, হুম জানোই তো রিমুর ব্যাপারে কেমন, হুম
হ্যাঁ এটা ঠিক ভাই, খুব ডিস্টার্ব করছে রিমুকে পল্টন।
করতেছে না।
হ্যাঁ ভাই,
আর সবচেয়ে বড় কথা, লাশের রাজনীতি, বোমার রাজনীতি, ড্রাগের রাজনীতি, এর মধ্যে তোমার এই ধরো আমি প্রেমিকা বাদ দিলাম, তুমি এই যে ফ্রেন্ড বলবা, বন্ধু, এই বন্ধুরে কি এই লাশের রাজনীতির মধ্যে ফেলে দিবা? সে যদি যেখানে সেখানে লাশ পড়ে যায়, এটা কি তোমার ভালো লাগবে? তোমার কি দায়িত্ব নেই একটা বন্ধু হিসেবে বন্ধুরে সেভ করো?
না না তা তো অবশ্যই, তা তো অবশ্যই ভাই, আমি তো কখনোই চাবো না রিমুর একটা ক্ষতি হোক ভাই, কিন্তু তাই বলে ভাই আমি ভিপি ভাই,
গভীরভাবে ভাবতে হবে, বন্ধুত্ব কিন্তু অন্য জিনিস না ভাই, তুমি কিন্তু এটা বুঝতেছো না। বন্ধুত্ব সেটাই যে নিজের জীবন দিয়ে বন্ধুরে সেভ করা। তো তুমি যদি প্রকৃত বন্ধু হয়ে যাও, তাহলে তুমি প্রয়োজনে দাঁড়ায় যাও, তুমি পল্টন রবিকে প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বী হিসেবে তুমি নিজেকে দাঁড় করাও, কিন্তু তোমার বন্ধুকে সেভ করো, তুমি বুক পেতে দাও তার জন্য।
ভাই তার এই এই স্টুডেন্টরাই কি মনে করে বা রিমু কি মনে করে?
হুম রে বাবা, রিমুরে বোঝানোর দায়িত্ব তো তোমার। আমি যেটা কলাম এটা ঠান্ডা মাথায় বোঝাও। তার এত বড় একটা বিপদ তুমি চাতে পারো? আমার তো মনে হয় না তো তুমি তার কোনো বিপদ চাও। চাও? হুম, আমি যেটা বলেছি সেইটাই, দাঁড়ায় যাও। ওয়ালটন টলটন রবি টবি কেউ তোমার কাছে দাঁড়াবে না, মাথাটা একটু খাটাও। ভাবো ভাই ভাবো। হুম,
নেক্সট ভিপি না, আমার একটু রিমুর সাথে ব্যাপারটা নিয়ে কথা বলা উচিত।
এ দেখ বুলেট, কিরে তোরা রাখা গেছি কই?
এই রাখিয়ে গেছেন, আর কোনো খবর আছে? আর আইসে মুত আইসে এনে গন্ধ মরতেও পারলাম না আপনি জ্বালায়।
তো তো গন্ধ, তুইও তো গন্ধের কামই করছিস, তুই কি ভালো কিছু করছিস? এটা কি কক্সবাজার পাইছস? ঢেউ আইতেছে যাই না সেনে মইতে দিবি, তুই চলে যাবো বাইসা হয়ে গেছে গা।
প্রকৃতি ডাকাইলে কি করবো?
তুই কি ছাড়বি?
সেটাই তো, কিন্তু ওস্তাদ কাহিনী বুঝলাম না, ওরা একটু বুঝা বুঝা লয়ে আইবেন না।
হ্যাঁ তো কি বুঝায় নিয়ে আইতাম ওরে?
আর ড্রেসটা কি পরছে দেখছেন নি?
ড্রেস তো ঠিকই আছে বেটা, জুতা পরে নাই।
কিন্তু জুতা গো কেস মেস কিনে দেবেন না আপনি?
তো কেটস আমি বেটা কিনা দিছি না না দিছি তুই জানাস না? এই বুলেট তোরে কেটস কিনা দিছি না?
এটা স্টাইল।
এটা স্টাইল বেটা, বুঝো?
হ্যাঁ বুঝছি, কিন্তু এটা কক্সবাজার না, এটা ঢাকা শহর, তো হিসাব কিতাব করে চলতে হবে।
হুম তাহলে
এই আমার গেরি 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 রকম
এটা এই বেটা, এই বেটা রাখ, এই বেটা তুই জানোস না আমার গেটির প্রবলেম? হ্যাঁ কক্সবাজারে দৌড়ানি দিয়েছিলাম, ভুলে গেছিস গা বেটা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, জাস্ট এখন এরকম করিস না, আমরা আমাদের জায়গায় যাইতে হবে, তারপরে যাই বাকি আলাপ করি। আর এখানে তো আবহাওয়া গরম মনে হইতেছে, ওরা কি পাটপুট লয় নাকি রে? ক
এই মেয়েগুলো তো সুন্দর। এই
মেয়েগুলো সুন্দর, তুই বেটা মেয়ে কি
হুম এটা কক্সবাজার না, এটা ঢাকা শহর।
তো ঢাকা শহর হয়েছে কি হয়েছে, তুই ডিনারে ওর জন্য একটা রান্না করে দিবি। আয়।
ভাই আসসালামু আলাইকুম।
আবারও ফোনটা দিচ্ছি, এত দেরি করলে হয়?
কেন দেরি তো একটু হয় ভাই, রাস্তায় জ্যাম ছিল।
কি কি ঝামেলা, কি কি জন্য ফোন দিছি?
না কোনো ঝামেলা না ভাই, আসলাম আপনার সঙ্গে একটু দেখা করার জন্য।
না সেটা তো ঠিক আছে, ঘটনা কি, আসল উদ্দেশ্য কি
আসল উদ্দেশ্য স্যার তো দেখা করতে বলছে আপনাকে,
স্যার? মানে রাঙা,
বজলুল হাকিম সাহেব।
হ্যাঁ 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 না যাবো তো, চলে আসছে সিঙ্গাপুর থেকে। আমি জানি আমি জানি, আমারে একটা নোট তো দিছেই। অসুবিধা আচ্ছা বাবা, কি মনে হলো কদি ভাই, মানে কি?
আমি আমি কোনো আইডিয়া করতে পারছি না, স্যার সম্পর্কে আমার কোনো ধারণাও নেই। স্যার আমাকে বলছে যে ডলার নামের ওই ছেলেটাকে একটু আমার সঙ্গে দেখা করতে হবে, এটাই আমি আপনাকে খবরটা দিলাম। তো কবে যাবেন আপনি?
না আমি তো যাবোই, আমার তো নিজেরই খুব জরুরি দরকার। না চেয়ারের মধ্যে কোনো সিদ্ধান্ত, আচ্ছা এর মধ্যে কোনো ডিসিশন দিয়ে দিছে মানে?
না না আমার আমার কোনো বিষয়
আমার তো জানা মতো একটা ডিসিশন দিয়ে দেওয়ার কথা, এটা তাহলে আপনারা মানে তোমারে কয় নাই নাকি?
না না না। আর ভাই যে আমাকে যে অপমান করছিল এই ব্যাপারে কি কোনো কিছু করছেন?
আরে বাবা রে, এ তো কোনো খবর রাখে না দেখতেছি। এত বড় ঘটনা ঘটে গেছে, পাখি ডাকিয়ে উঠেছে, প্রকৃতি প্রকৃতি, পাখি ডাকিয়ে উঠেছে, ঈগল আকাশে উড়িয়ে গেছে, কত কিছু ঘটে গেল, এটা দেখতেই হবে না ভাই।
ঘটাই দিয়েছেন
কলেজের খবর মনে হয় জানা নাই।
ভাই, খুব ভালো লাগে আপনারে, মানে আপনার মতো একটা বিশ্বমানের মানুষ যে এই যে প্রকৃতি নিয়ে থাকে, পাখি নিয়ে থাকে, ঈগল নিয়ে থাকে, আকাশ নিয়ে থাকে, গাছ নিয়ে থাকে, মাটি নিয়ে থাকে, এটা যে আমার কত ভালো লাগে ভাই, বলে শেষ করতে পারবো না। তো ভাই আপনি তাহলে আসেন, হ্যাঁ আমি যাই নাকি?
না। জি জি জি, তা কলেজের খবরটা একটু নিয়ে যেতে হবে, প্রতিশোধ কি হলো না হলো এটা দেখতে হবে না?
কিছু আমি যাবো।
যাইয়ে একটা ঘুরলি দিয়ে পরিবেশটা সম্পর্কে যাইনে তারপরে প্রকৃতির দিক তাকায় বাড়ি চলে যেতে হবে। যা,
ঠিক আছে ভাই, তাহলে আপনি সময় মতো চলে আসেন। হ্যাঁ আমি গেলাম।
আমি চলে আসবো না, চলে আসবো না, কোনো চিন্তা নেই। স্যার আমার সালাম দিয়ে। সময় আর নেই, খেলা তো মনে হয় এখন শেষের দিকে, এখন তো বড় ভাইরা লাগবে মনে হচ্ছে। সালাম আলাইকুম বড় ভাই। জি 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 বড় ভাই, জি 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 জি, দেখা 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 হচ্ছে, দেখা হচ্ছে, জি জি। না না, আপনার ওই ওই ডিজাইনেই চলতেছে, অসুবিধা নেই। জি আমি সবাইরে জানাই দিচ্ছি, আমি সবাইরে নিয়েই আপনার সাথে দেখা হবে। জি জি, সালাম আলাইকুম। প্রকৃতির বিচার এটা ঠেকানো খুব কঠিন। হ্যাঁ, যেভাবে চেপে থাকতে কইছি সব ওই একই জায়গায় তো। একটু পরে সবুজ সিগন্যাল দিচ্ছি, ভাড়াই পড়তে হবে। হুম, ঠিক আছে, থাকো সিগন্যালের অপেক্ষায়।
ইগলের ডাক শুরু হবে।
এক এক হাত দুই আঙ্গুল।
কি রে ভাই? আরে ভাই এটা রাখ না তুই, আরে আশেপাশে মানুষ দেখলে তো ঝামেলা হয়ে যাবো।
আপনি মিয়া সমস্যা তো এটা টাকা দিয়ে কিনছি কে? আমি। ঝামেলা কি হইব?
ঝামেলা হইব না। আর একটা জিনিস বুঝলাম না, তুই কইলি তোর পেটে সমস্যা, খাইলি তো বড় হাতির মতন, দশটা তন্দুর রুটি মাইরা দিলি, আর তোর পেট ভালো থাকলে কি হইতো আমি খালি চিন্তা করতেছি। বাপ রে বাপ,
আপনার কিন্তু ঝামেলা আছে। আমি কি খাইতে চাইছি? টাইনে নিয়ে যায় খাওয়াইলেন, এখন আবার খোটা দিতেছেন।
চিল্লাইস না, ওই যে গেড়ে আইছে।
ওস্তাদ
কি রে তোর আইতে এত সময় লাগলো? সবকিছু ঠিকঠাক মতন করে আইছস?
ওস্তাদ মানুষ, টেনশন নাই, তাই খেয়েছি।
এই বেটে ফাপড় চুদাস, কার উস্তাদ গস? তোর উস্তাদ কে কে? হ্যাঁ এই যে কোপানলি ফাপড় চুদাস বেটা।
আহ ওস্তাদ তো তুই ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, সবাই আমার ওস্তাদ।
পলিটিক্সে এসব ইমোশনের কোনো দাম নাই। নেক্সট টাইম এই ইমোশন যদি চোখে আসে, ওর সাথে তুইও কোন সময় চলে যাবি রে।
তোমার বড় ভাই পল্টন যে মেয়েকে পছন্দ করে, ওই মেয়েকে তুমি কি করে পছন্দ করো?
কলেজে পড়াশোনা হবে, স্টুডেন্টদের নিরাপত্তা নিশ্চিন্ত থাকবে, সেগুলো কিচ্ছু না হয়ে মারামারি কাটাকাটি মারামারি কাটাকাটি।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের address passport, college road, college road.